কেতাবের ভিতর লেখে পাথুরি জমিন, বড় শক্ত জমিন, ওই জমিনটা দ্বিখণ্ডিত হইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট একটি পাথর আমরা দুইটা টুকরো করতে পারি না বড় হামার দিয়া। মুসা শুধু একটা লাঠি দ্বারা পাথরটারে দ্বিখণ্ডিত বানাই ফেলাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। খেলাকার, হুকুমকার আল্লাহ তাআলা। মুসা নবী তাকায় দেখতেছেন জমিনটা দ্বিখণ্ডিত হয়ে দুইটা ভাগ হয়ে গেছে। তাকায় দেখতেছে ওই জমিনের নিচে পানি আর পানি। ডাক দিয়া বলে, রব্বুল আলামিন, আমিও তো জানি জমিনের নিচে শুধু পানি আর পানি, পানি আর পানি। ও আল্লাহ, তোমার কোন নূতন কুদরত তো আমি দেখতে পাই না। মুসা নবী এই কথা বলতে দেরি হয়, রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও নবী মুসা, আমার নূতন কোন কুদরত যদি দেখতে চাও, ওই পানি পর্যন্ত তোমার যেতে হবে, সেখানে যে আবার হাতের লাঠি দ্বারা ব্যথা আঘাত করা লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী পানির ভিতরে নামিয়ে আবার বেত্রার আঘাত করলেন পানির উপরে, পানিটা আবার দ্বিখণ্ডিত হয়ে ভাগ হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাথে সাথে মুসা নবী তাকাইয়া দেখতেছে ওই পানির নিচে বড় একটা পাথর। সবাই তো বললেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? তাহলে জোরে আওয়াজ দিয়ে কন না সুবহানাল্লাহ। এরপর বড় একটা পাথর দেখি আশ্চর্য হয়ে বলেন, ও রব্বুল আলামিন, এখনো তো কোনো কুদরত দেখি না, আশ্চর্য জিনিস, বড় একটা পাথরও দেখতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও নবী মুসা, আপনি ওই পাথরের উপরে বেত্রার আঘাত করিয়া দেন। যখন আবার হাতের লাঠি দ্বারা পাথরের উপর আঘাত করলেন, ওই পাথরটাও দ্বিখণ্ডিত হয়ে গেলেন, দুইটা টুকরা হয়ে গেলেন। পাথরের ভিতরে একটা পোকা দেখতে পাইলেন, পোকা পোকাকে আশ্চর্য হইয়া নবী মুসা ডাক দেয়া বলেন, ও পোকারে, তুমি এই জায়গায় কতদিন পর্যন্ত? পোকা ডাক দেয়া বলে, ও নবী মুসা, আমি জানি না আমি কতদিন পর্যন্ত এই পাথরের ভিতরে আছি, তবে আমি একটা জিনিস জানি, এই পাথরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে ঢুকানোর আগে অনেক আগে আমি আল্লাহর দরবারে বলছিলাম, ও রব্বুল আলামিন মাবুদ রে, আমি দুনিয়ার রৌদ্রের আগুন সহ্য করতে পারি না, ধুলাবালি সহ্য করতে পারি না, এই বলি আমি আল্লাহ দরবারে চোখের পানি ছাড়িয়া কান্নাকাটি করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়া কবুল করেছেন। কবুল করিয়া প্রথমে মাটি, মাটির নিচে পানি, পানির নিচে বড় পাথর, ওই পাথরের ভিতরে আমারে ঢুকাইয়া দিছে আরামদায়ক এসিময় জায়গা। জোরে কোন সুবহানাল্লাহ। হয় না আর জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতো যদি কিপটেমি করে মুসলমান, কোনটায় স্লোগান জোরে দিবেন? সুবহানাল্লাহ বললে হাদিস শরীফের ভিতরে আছে, জান্নাতের ভিতরে একটি গাছ লাগানো হয় ওই বান্দার নামে। জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে লেখে গাছটা এত বড়, যেই গাছটা ছায়া অতিক্রম করতে পারে না, তেজস্ব ঘোড়া পাঁচশত বছর দৌড়াইবে একদিকে সোজা। জোরে কোন সুবহান। আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বেশি বেশি বলবো। ইমানদারের ইমান তাজা থাকবে সুবহানাল্লাহ বললে, ইমানদারের ইমান তাজা থাকবে আলহামদুলিল্লাহ বললে, ইমানদারের ইমান তাজা থাকবে আল্লাহু আকবার বললে। জোরে কোন সুবহান।
মুসা নবী আশ্চর্য হয়ে বলতেছেন, হে পোকা, তুমি কতদিন পর্যন্ত এই জায়গায় থাকো তুমিও জানো না, কিন্তু রব্বুল আলামিন তোমাকে এই জায়গায় রাখছে, কারণ শুধু তুমি আল্লাহর দরবারে চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া কি করছো, কান্না হাকাটি করছো, এই কারণে। তবে তুমি এই জায়গায় থাকো, পাথরের ভিতরে খানা পাও কই বলো, কারণ পাথরের ভিতরে তো কোনো খানা তৈরি হয় না। ওই পোকা ডাক দিয়া বলে, ও জামানার নবী মুসা, যদিও এই পাথরের ভিতরে কোনো খানা তৈরি হয় না, কিন্তু আমার মালিক আল্লাহ এই জায়গায় এই জমিনের তরুতাজা ঘাস আমার টাইম মতন তিন বেলা খানা খাওয়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ায় আসছি কার ইচ্ছায়? জোরে কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে গোলাম, দুনিয়ায় পাঠাইছি আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, খানার চিন্তা করবা না, আমি আল্লাহ তোমার ব্যবস্থা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মাহফিল ময়দানে নিয়ে আসছে। এমন হইতে পারে আপনার আমার জন্য এই মাহফিল জীবনের শেষ, এমন হইতে পারে আজকে দিনের পর আর আমাদের হায়াতের সময় থাকবে না। ও দুনিয়ার মানুষেরা, গত বছর এই জায়গায় মাহফিল হয়েছিল, আমিও ছিলাম। আবারও এক বছর পর রব্বুল আলামিন কবুল করছে, আপনাদের সামনে আমি হাজির হইছি। আমার জানা নাই কত আমার ভাইরা জানি ওই এক বছর আগে মাহফিলে ছিল, আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। কয়েকদিন আগে ও আমি গেছিলাম ও রাঙ্গাবালির মরুভূমির ভিতরে, এক বাড়িতে দাওয়াতের জন্য গেছিলাম, আমাকে মেহমান হিসেবে দাওয়াত দিছিল। ওই বাড়িতে যাই আশ্চর্য খবর, ডাক দিয়া বলে, হুজুর কয়েকদিন আগে আমার একটা বোন ছিল, বোন ও দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলিয়া গেছে, তবে আর দুইটা বাচ্চা ওই মাদ্রাসায় লেখাপড়া করে। আমি বললাম, কত বড়?
ওই লোকটা ডাক দিয়া বলে, একের বয়স নয় আর একের বয়স পনেরো বছর। আমি বললাম, কি মাদ্রাসায় না বাসায়? ডাক দিয়া বলে, মাদ্রাসায় না বাসায় নিয়ে আসছি। তাদেরকে সামনে আনলাম, বললাম, বাবা তোমাদের কি অবস্থা? ছোট্ট মেয়েটা নয় বছর বয়স, চোখের পানি সারিয়া কান্না করিয়া বলে, দুনিয়ায় আমাদের চাওয়ার আর কিছু নাই, আমার কলিজার টুকরা মা কবরে ঘুমায়, এই জিনিসটা আমি মেনে নিতে পারি না। আমি বললাম, প্রত্যেকটা মানুষ মরণশীল, দুনিয়া থেকে সবার বিদায় নেওয়া লাগবে। তুমি বিশ্বাস করো আর নাই করো, মানতে পারো আর নাই পারো, মরণ আছে, বিশ্বাস না করলেও মরা লাগবে, বিশ্বাস করলেও মরা লাগবে। মেয়েটা ডাক দিয়া বলে, হুজুর আমার মা আমারে মাদ্রাসায় দিতে যাইয়া চোখের পানি সারিয়া কান্না করছে আর বলে, মা ছেলেটারে তোমার ভাইটাকেও তো মাদ্রাসায় দিয়ে দিলাম, আমার বাড়িতে রাত্র দিনে সব সময় ছিল তুমি, এখন তোমারও মাদ্রাসায় দিলাম, গভীর রাত্রে আমি একা কেমনে ঘরের ভিতরে ঘুমাইব? তোমার বাবা কাজে যায়, অন্যের বাড়িতে কাজ করে, কাজ করিয়া আসতে অনেক সময় লেট হয়, দেরি হয়, রাত্র হয়ে যায়, আমি ঘরের ভিতরে কেমনে থাকবো বলো? আমি আমার মাকে বলতাম, ও মা তুমি কি জানো না বিভিন্ন আলেম ওলামারা বলে, কোরআন হাদিসে বলে কবরে একাই যাওয়া লাগবে, কবরে কোনো বন্ধু বান্ধব থাকবে না, কোনো ছেলে মেয়ে কবরে যাইবে না। ও মা আমি কি তোমার মারা যাওয়ার পর কবরে যাইতে পারবে নি? মা আমার বলছে, না সন্তান তুমি যাইতে পারবা না। বলে আমার জন্য দোয়া করে, আল্লাহ যেন আমার কোরআনের ভালো একজন হাফেজা বানায়। ওই মেয়েটাকে অল্প কয়েকদিন আগে আমার মাদ্রাসায় ভর্তি করছে, কলাপাড়াতে আমার মহিলা মাদ্রাসা আছে। কালকে রাত্রে মেয়েটারে জিজ্ঞাসা করছিলাম, তোমার কি মনে কিছু চাইনি? মেয়েটা ছোট্ট হইল ভালো মন্দ বোঝে। মেয়েটা বলে, হুজুর আমার কোনো কিছু চাওয়া নাই, আমার মা বলছিল আমার ঘরে একা ভয় লাগে, ওই মা আমার আজ কবরে ঘুমায়, আমার মায়ের কবরে আমিও যাই না।
আমার ভাইটাও যায় নাই। ও হুজুর, আমার মা আমার ছেড়ে কবরে একাই ঘুমায়, এমন এক জায়গায় ও কবর দিছে যেই জায়গায় আমার ফ্যামিলির আমরা সবাই ওই কবরের কাছে দিনও যাইতে বড় ভয় পাই। ওই জায়গায় আমার মায়ের দাফন করলো। আমি চাই আল্লাহ তাআলা যেন আমার কোরআনের হাফেজা বানায়, আমার মাধ্যমে আমার মা জীবনে যে ভুল ত্রুটি করলো, জীবনে যে গুনাহ গুনাহ করলো, ওই গুনাহগুলো যেন আমার মায়ের আল্লাহ তাআলা মাফ করে দেয়। জোরে কোন আমিন। ওই আল্লাহর বান্দি ছোট মানুষ কান্না করিয়া বলে, হুজুর আমি এমন কোন রাত নাই অন্য মাদ্রাসায় থাকা অবস্থায় আপনার মাদ্রাসায় আসার পরও কে উঠে না উঠে জানা নাই, কিন্তু আমি দৈনিক রাত্র দুইটা আড়াইটা বাজলে ঘুম ভেঙ্গে যায়, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করি আর আল্লাহর দরবারে বলি, ও দয়ার মালিক, আমার মায়ের কবর জান্নাতের বাগান বানাইয়া দেন। সুবহানাল্লাহ। ছোট্ট নয় বছরের মেয়েটা যদি পারে, ও এলাকার মুসলমান পায়ে হাত দিয়া বলে যায়, লম্বা চূড়া সময় নাই, আপনার মা, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন কবরে, অনেকের আত্মীয় স্বজন কবরে ঘুমায়, ওই কবর থেকে ডাক মারছে রে সন্তান, ওই মাহফিলে যাও, আমার জন্য দোয়া না করিয়া বাড়িতে ফিরবা না, কারণ তোমার লালন পালন করতে যাইয়া দুনিয়ায় আমি মায়ের এবং আমি বাবার অনেক বড় কষ্ট হইছিল, আমাদের অনেক কষ্ট হইছে দুনিয়ায়, অনেক সময় নামাজ আদায় করতে পারি নাই, ঠিক মতো নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, আল্লাহ তাআলার হুকুম মানতে পারি নাই। আজকে ওই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ভিতরে জাহান্নামে আগুন জ্বালাইয়া দিছে। জাহান্নামের আগুন কেমন? হাদিসে নবী আমার জানা দেয়, ওরে উম্মত, কবরে যারা নাফরমান বেদিন হইয়া যাইবে তাদের কবরে নিরানব্বইটা সাপ, কবরে বান্দারে রাখার সাথে সাথে আসিয়া হাজির হয়ে যায়, এরপর কামড়াইতে আরম্ভ করিয়া দেয়। নবী আমার জানাইয়া দেয়, কবরের ভিতরে শুধু আগুন আর আগুন, আগুন আর আগুন, আগুনে একেবারে ভরপুর হয়ে যায়। এজন্য পায়ে হাত দিয়ে বলি, ওই মৃত্যু মা বাবার জন্য দোয়া করবেন এবং নেক আমল করিয়া কবরে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। রমাজান মাস সামনে আসতেছে, আর রমাজান মাসে আমরা তিরিশে রোজা রাখবো ইনশাআল্লাহ। তালিম ও জিকিরে বসবো, হক্কানি আলেম ওলামার সোহবতের থেকে চলার চেষ্টা করব। দুনিয়া ফিতনা ফাসাদের জামানা, সব জায়গায় দৌড়ানো যাবে না। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এতক্ষণ বয়ান করছিলেন আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব কারি নাইমুল ইসলাম কোনাপাড়া পটুয়াখালী। হুজুরকে অনেক অনেক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বয়ান ও নসিহত পেশ করবেন আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব কারি সাইফুদ্দিন সাহেব। বয়ান ও নসিহত পেশ করবেন কারি সাইফুদ্দিন সাহেব, সাহেবজাদা টিয়াখালী হুজুর, টিয়াখালীর হুজুর সাহেবজাদা জনাব কারি সাইফুদ্দিন সাহেব। হুজুরকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আরে মাইক ওভারটার আমরা বেশি বুঝলে তো ঝামেলা।
কমাই দেবেন কিংবা বাড়াই দেবেন, ঘরে ঘরে প্রত্যেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقال الله تعالى في شان حبيبه ومعشوقه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا نبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا نبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. در فشانی طریقت روک دریا कर दिया, दिल का रोशन कर दिया, आँख को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ।